আকাবির পূজা মূল পূজা বাপ দাদা পূজা এগুলো করতে গিয়া আমরা পুরাণ এবং সুন্না থেকে দূরে সরে থাকছি আকাবেররা এমনে করতেন আকাবেররা হেমনে করতেন আকাবেররা এমনে বইতেন এমনে খাইতেন ও ভাই আকাবের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে আর এটা তো জাহান নামেদের সিস্টেম আকাবিরদেরকে দেখিয়া জীবন গঠন করা ঠিক কিনা ভাই কথাগুলো মন গলা পেতেছি না কোরআন থেকে আকাবির বাপ দাদা ফোর দাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা এটা জান্নাতিদের স্বভাব নয় জাহান্নামীদের স্বভাব এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে তিন নম্বর বিষয়ে নোট করার মতো তাইলে এদের তিনটা আফসুস খেয়াল করে প্রথম আফসুস হায় যদি আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত মানে জীবনটা গঠন করতাম আজকে জাহান্নামে নামে পড়াইতে হতো না প্রথম আফসুস দ্বিতীয় আফসুস হায় আফসুস আমরা কোরআন হাদিস মানছি না নেতার কথায় উঠবাস করে আজকে নাম পর্যন্ত আসতে হয়েছে দুই নম্বর আফসোস তিন নম্বর আফসোস জাহান নামে জলতাছে আর আফসোস করতেছে হাই রে আফসোস দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা পর্দাদা সদ্য গোষ্ঠী অপরস্ত লেভেলের যারা মারা গেছে এরা কেমনে করতো কেমনে খাইতো কেমনে বইতো কেমনে বিশ্বাস করত কেমনে আমল করত ওই দিকে দিকে আমল করছিলাম কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই হায় আফসোস সেই দিন যদি পিতা দাদা পরদাদা পূর্বপুরুষ আকাবিল দের অনুসরণ না করে কোন সন্ন্যত মানতাম আজকে হয়তো জাহান্নামে নামে জ্বলতে হইতো দল জাহান্নামের আলোচনা করেছেন বলতেছেন জাহান নামের আগুনে যেই দিন তাদেরকে উলট পালট করে ভেজে ফেলা হবে পুড়ে ফেলা হবে তখন তারা আগুনে জ্বলতে থাকবে আর বলতে থাকবে হায় আফসোস দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহর আনুগত্য করে জীবন সাজাইতাম আল্লাহর কোরআন মান্য জীবন গোষণ করতাম আর আল্লাহর রসুলের অনুসরণ করে জীবন কাটাইতাম রসুলের সুন্নত মেনে জীবন কাটাইতাম তাহলে আজকে হয়তো জাহান নামের আগুন এভাবে জ্বলতে হতো না কিন্তু এরপরে আফসুস করে বলবে আল্লাহ আমরা তো দুনিয়ার জীবনে আপনার আনুগত্য আপনার কোরআন অনুসরণ করি নাই আপনার রসুলের অনুসরণ রসুলের সুন্নত মান্য জীবন গঠন করি নাই কি করছি যা পালন করছি সারাটা জীবনে হয়তো নেতাদের আনুগত্য করতে গিয়া কোরআন এবং সুন্নত সার্সি অথবা সোসাইটি পূজা গোত্র পূজা দোল পূজা আকাবের পূজা মুরব্বী পূজা বাপ দাদা পূজা এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাদ থেকে দূরে সরে থাকছি কারা বলবে জান্নাতেরা বলবে না জাহান্নামিরা কি বলবে কথাগুলো নোট করেন প্রথমেই বলবে আল্লাহ আফসোস দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম ইস আজকে মনে হয় জাহান নামে জ্বলতে হইতো না দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন যে কাজ যেভাবে করতে বলেছেন যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম তাহলে আজকে জাহান নামে জ্বলতে হইতো না প্রথম কথাটা নোট করার মতো আফসোস করতেছে আর কইতেছে কোরআন আর হাদিস পাইনা যদি জীবন গঠন করতে পারতাম তাই আজকে জাহান নামে জ্বলতে হইতো না এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে আল্লাহ রা হে আমাদের রোগ আমরা আর সুন্নত মানে নাই যে কারণে আজকে আমাদের এই অবস্থাটা হয়েছে কি করছি আমরা আমরা না আমাদের সমাজ নেতা এলাকার নেতা রাষ্ট্রের নেতা বিশ্বের নেতা অমুক নেতা তমুক নেতার কথা না কোরআন হাদিস সাইরা নেতা করছি দুই নম্বর বিষয় নোট করার মতো তিন নম্বর কইতাছে আক্কু বারা আনা আমাদের বড়দেরকে অনুগত খুব আর আনা হায় আকাবির আমরা যারা আকাবের বলি আকাবিররা এমনে করতেন আকাবিররা এমনে করতে না এমনে বইতেন এমনে খাইতেন ও ভাই আকাবিরদের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে আরে এটা তো নামীদের সিস্টেম আকাবিরদেরকে দেখে জীবন গঠন করা ঠিক কিনা ভাই কথাগুলো মন গড়া হয়েছে না কোরআন থেকে আকাবির বা দাদা ফোর দাদা এর উপরস্ত পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা এটা জন্মতিদের স্বভাব নয় জাহান্নামীদের স্বভাব এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে তিন নম্বর বিষয়ে নোট করার মতো তাইলে এদের তিনটা আফসুস খেয়াল করে প্রথম আফসুস হায় যদি আল্লার কোরে না রসূলের সুন্নতমানের জীবনটা গঠন করতোম আসতে জাহান্নামে পড়াইতে হতো না প্রথম আফসুজ দ্বিতীয় আফসুস হায় আফসোস আমরা কোরআন হাদিস মানছি না নেতার কথায় উঠবস করে আজকে জাহান নাম পর্যন্ত আসতে হয়েছে দুই নম্বর আফসোস তিন নম্বর আফসোস জাহান্নামে নামে জলতাছে আর আফসোস করতেছে হাই রে আফসোস দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফর দাদা সদ্য গোষ্ঠী ওপরস্থ লেভেলের যারা মারা গেছে এরা কেমনে করতো কেমনে খাইতো কেমনে বইতো কেমনে বিশ্বাস করতো কেমনে আমল করত ওই দিকে দিকে আমল করছিলাম কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই হায় আফসোস সেই দিন যদি ফিতা দাদা ফরদাদা পূর্বপুরুষ আকাবিল দের অনুসরণ না করে কোরআন আর মানতাম আজকে হয়তো জাহান নামে জ্বলতে হইতো তিন নম্বর আফসোস এদের সব কয়টা আফসোস বাস্তব যে কারণে এদের আফসুসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদারগণ ভালো রকম শুনে রাখো আল্লাহর গজব থেকে বাঁচো যেভাবে চললে আল্লাহ অপছন্দ করেন ওইভাবে চলো না যেভাবে আমল করলে আল্লাহ গ্রহণ করেন না ওই আমল করো না আমল আকিদা সব সাজাও আল্লাহর আনুগত্যে আল্লাহর রসুলের অনুসরণে তাহলে তোমরা আল্লাহর পছন্দের পাত্র হইতে পারবা জানাতে যেতে পারবা কিন্তু তোমরা যদি ওই ওদের মতো নেতাদের কথায় উডবেস করতে গিয়ে কোরআন হাদিস ছায়রা দাও আকাবের বুজুর্গ দেখতে মানতে কোরআন সন্ন্যার তো না করো তাইলে তু কাল্লা জহু হুম যেভাবে তাদের চেহারাগুলোকে জাহান্নামের জাহান নামে উলট পালট করে বেঁচে ফেলা হয়েছে তোমাদেরকে এমনটা করা হবে এই সবগুলো কথা বোঝা আল্লাহ বলেন নিত্য সুতরাং সাবধান যা কিছু কইরা এরা জাহান নামে তোমরা এগুলো করতে যাই না আল্লাহর এই গজব থেকে বাঁচো আর কি করো বলো সবসময় সব সময় অর্থবহ সত্য কথা বলো এরপরে আল্লাহ বলেন ইউস্তিহা আলাইকুম আমা আলহকুম তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবেন বয় ফিরলাকুম জুনম বাকুম তোমাদের গুণাগুলো তিনি ক্ষমা করে দিবেন এরপরে আল্লাহ বলেন ওয়ামা ইউতি আল্লাহ হাওয়া রসূল যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনগত্য করবে অনুসরণ করবে ফাকাদ ফাজা ফাউজা নাজিমা সে তো মহাসফল কাম হয়ে গেছে এই যে এরা তিনটা আফসুস করেছিল প্রথম আফসুস ছিল হায় আফসুস আমরা দুনিয়ার জীবনে যদি কোরআন আর সুন্নত মেন জীবন ঘোষণ করতাম আজকে আমাদের অবস্থা হইতো না দ্বিতীয় আফসোস কিন্তু আমরা কোরআন শূন্য মানে নাই নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন শূন্য ছাইরা দিছিলাম তিন নম্বর আফসুস করবার কইব হাইরে আফসোস দুনিয়ার জীবনে যদি কোরআন হাদিস মেন চলতাম কিন্তু কোরআন হাদিস না মানি আমরা পিতা দাদা পরদাদাদেরকে যে আমলে যে রেওয়াজে যে রসুমে যে সমাজের প্রচলনের উপরে পাইছি পিতা বাবাদের আনুগত্য করতে গিয়ে আকাবের বুজুর্গাদের আনুগত্য করতে গিয়ে ওইভাবে চলে আসছে যে কারণে আজকে আমাদের আমানগুলো বাতিল হয়ে গেছে আর ফলাফল জাহান্নামে নামে চলে আল্লাহ বলতেছেন সাবধান ইমানদার বল আল্লাহর এই সমস্ত গজব থেকে বাঁচো যে সমস্ত কর্মকাণ্ড করে তারা জাহান আগুনে জ্বলবে আর আফসোস করবে তোমরা এরকম করো না কি করবা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যে জীবন সাজাও অনুসরণে জীবন গঠন করো ফাউজা নজিমা আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মান্য মান্য জীবন গঠন করবে জীবনের প্রত্যেকটা আকিদায় বিশ্বাসে আল্লাহর কোরআন রাসুলের সুন্নাতকে প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে কে রসুলের সুন্নত কে মানদণ্ড জীবন গঠন করবে আল্লাহ বলতেছেন ফকাতিমা সে তো মহাসফল কাম হয়ে গেছে আপনারা কি হতে চান জাহান নামের আগুনে বস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব কোরআন হাদিস সেরা কাবির বুজুর্গ মানতে হইব কি মানতে হইব কোরআন এবং হাদিস কে মানতে হবে হ্যাঁ উপরস্থ ওলামাই কেরাম যাদেরকে আমরা আকাবের বলি তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন তাদেরকে শ্রদ্ধা করা সম্মান করা তাদেরকে তুচ্ছ অবজ্ঞা না করা এটাও আমাদের ইমানি দায়িত্ব কেন কারণ তারা মোমেন ছিলেন ঠিক কিনা ভাই এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বেন না